ইরানের নির্বাচনের আগ মুহূর্তে মূল ইস্যু হয়ে দাঁড়িয়েছে পশ্চিমাদের সাথে সম্পর্ক ও পরমাণু চুক্তি। বিশ্ব শক্তিগুলোর সাথে সম্পর্ক জোরদারের পক্ষে সংস্কারপন্থী হিসেবে পরিচিত মাসুদ পেজেশকিয়ান প্রেসিডেন্সিয়াল বিতর্কে তিনি স্পষ্ট করলেন, পুনরুদ্ধার করতে চান পরমাণু চুক্তি। তবে আবারও যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের প্রতি অবিশ্বাসের কথা জানালেন কট্টরপন্থী সাইদ জালালি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
آمریکا یا اروپا. الان چرا بازرگانان ما نمی‌تونن اروپا به راحت می‌گن ایران نمیاد اجرا کنه، بیاد اجرا کنه دیگه.
রান অফের চার দিন আগে ইরানের প্রেসিডেন্সিয়াল বিতর্কে মুখোমুখি দুই প্রার্থী।
ما که رفتیم قراردادها رو بستیم، قرار حسابی سرمایه گذاری کنیم، اینقدر بهتر می‌تونیم زندگی کنیم.
পররাষ্ট্রনীতি ও অর্থনৈতিক সংস্কার ইস্যু ছিল দুজনের বিবাদের মূল এজেন্ডা।
حالا اول از همسایه‌ها شروع می‌کنیم، بعدم هر چقدر تونستیم اونورتر می‌ریم.
পশ্চিমের সাথে বৈরিতা দূর করতে চান সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান।
ولی از این ورم میایم می‌گیم خب مردم باید بیان حرف بزنن.
নারী অধিকার ও স্বাধীনতার প্রতি পূর্ণ সমর্থন রয়েছে তার।
مردم اگه با ما بودن حق دارن بیان بریزن تو خیابون، اگه بیان خلاف قانون می‌گیریم، می‌بریم تو زندان می‌کنیم و بعدم می‌گیم تو به خاطر مثلا اخلال در امور می‌خوایم تو
বিতর্কে দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তির পক্ষে নিজের অবস্থান স্পষ্ট করেন আবারও। চুক্তি পুনরুদ্ধারে আলোচনা শুরুর অঙ্গীকারও করেন।
আমাদের নীতি, মূল্যস্ফীতি, নারীদের প্রতি আচরণ ও ইন্টারনেটে সেন্সরশিপ আরোপ, এসব কারণে সাধারণ মানুষের সাথে আমাদের দূরত্ব বাড়ছে।
دنیا رشد بکنیم، هر چقدر ارتباطمون رو بیشتر بکنیم اونقدر بهتر می‌تونیم زندگی کنیم. حالا اول از همسایه‌ها شروع می‌کنیم، بعدم هر چقدر تونستیم اونورتر.
শুরুতে নিজের দেশের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে হবে।
چرا پول ما رو ترکیه نمی‌ده؟
এরপর স্বীকার করতে হবে বিশ্বের সাথে দর কষাকষির মাধ্যমে নিজেদের অংশ আদায় করে নেওয়ার উপরই আমাদের স্বার্থ নির্ভর করে।
چرا همین چین دلار ما رو پس نمی‌ده؟ چرا هر جنسی که دلش خواست به ما قالب می‌ده؟ چرا همین قراردادی که مال بیست و پنج ساله است نمیاد اجرا کنه؟
আমরা যদি ভাবি আজকের বিশ্বে খাঁচা তৈরি করব, সেটা ভুল।
بیاد اجرا کنه دیگه. ما که رفتیم.
সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির ঘনিষ্ঠ কট্টরপন্থী সাইদ জালিলি চান উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের মৌলিক আদর্শ ধরে রাখতে। দেশের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট সমাধানে পরিকল্পনার কথা জানান। পশ্চিমাদের সাথে সম্পর্ক আর পরমাণু চুক্তি পুনরুদ্ধার নিয়ে পেজেশকিয়ানের চিন্তাভাবনার ঘোর বিরোধিতা করেন তিনি।
که ما فکر کنیم که بله فقط همین دو سه قدرت اگه اونا اخذ کردن نیومدن انجام نمیشه.
আইএইএ পনেরো বার বলেছে ইরান সব শর্ত পূরণ করেছে, কিন্তু যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বেরিয়ে গিয়েছে।
ضمن که امروز خود اونا معترفن. ببینید خود سخنگوی وزارت امریکا میاد میگه شکست رفتار ما، بعد ما میگیم نه این شکست نه، که ما فکر کنیم که بله فقط همین دو سه قدرت اگه اونا اخذ کردن نیومدن انجام نمیشه.
ফলাফল কি হলো? আটশো থেকে পনেরোশোতে গিয়ে দাঁড়ালো নিষেধাজ্ঞার সংখ্যা। ইরান দুই মিলিয়ন ব্যারেল তেল বিক্রি করছে এখন, কারণ কোনো চুক্তির জন্য অপেক্ষা করিনি। এটা ভাবা ভুল হবে যে সবকিছু তিন শক্তির ওপর নির্ভরশীল।
ضمن که امروز خود اونا.
অবশ্য ইরানের সর্বময় ক্ষমতার অধিকারী বলে বিবেচিত আয়াতুল্লাহ খামেনির উপরই নির্ভর করছে দেশটির যাবতীয় নীতি। তাই নির্বাচনী প্রচারণার অঙ্গীকার কতটুকু পালন করতে পারবেন প্রার্থীরা তা নিয়ে সন্দেহ ভোটারদের।
আমি ভোট দেইনি, কারণ এই পরিস্থিতিতে পরিবর্তনের কোনো আশা আমার নেই। আমার মত হলো এই অবস্থা থেকে উত্তরণের এটাই শেষ সুযোগ। এরপরও যদি অবস্থা না বদলায়, যে চল্লিশ শতাংশ ভোট পড়েছে তাও আর পড়বে না।
গত শুক্রবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি সমর্থন না পাওয়ায় দ্বিতীয় ধাপে গড়ায় ভোট। ফলাফলে জলিলির তুলনায় অল্প ব্যবধানে এগিয়েছিলেন Pezeshkian. Dorothy Tasrin, Jamuna news.